ও শম্ভু, অন্ধকার হয়ে গেল, এই ঝড় উঠলো বলে, কিন্তু তোর দাদু তো এখনো ফিরলো না। যা বাবা, লণ্ঠনটা নিয়ে এগিয়ে গিয়ে একটু দেখ।
ও বাবা, সূর্য ডুবে গেছে কতক্ষণে। আমি পারবো না, দাদু এক্ষুনি চলে আসবে দেখো।
কি জানি বাবা, এত রাত তো সে কখনো করে না। একবারটি যা বাপ।
আমি পারবো না, আমার ভয় করে।
কিসের ভয় শম্ভু?
বনের ভয়, অন্ধকারের ভয়।
ও কি কথা শম্ভু, যে বন আমাদের খাওয়ায় পড়ায়, যে বন থেকে আমার বুড়ো বাপ গাছপালা মধু জোগাড় করে আনে, যে আমাদের মা বাপ, তাকে ভয় করলে চলবে কেন?
তোমার ভয় করে না? তুমি যাও না কেন লণ্ঠনটা নিয়ে?
আমার পায়ে বাত না থাকলে আমিই যেতাম। দেখি দৌড়টা খুলে, দেখি দৌড়টি খুলে।
বন্ধ করো পিসি, বন্ধ করো, ঘরের চাল যে উড়িয়ে দেবে।
এই জল ঝড়ে পুরো দাদুটা রইলো বাইরে, আর তুই আরামে শুয়ে থাকতে পারছিস শম্ভু?
খুলো না, খুলো না পিসি, এটা দাদুর ধাক্কা নয়, দাদু আস্তে আস্তে টোকা দেয়।
না, আমি নিশ্চয়ই জানি তার কোনো বিপদ হয়েছে। ও কি, কে তোমরা? বাবাকে অমন ধরাধরি করে আনছো কেন? বাবার চোখ বন্ধ কেন?
আমাকে চিনতে পারছেন না পিসিমা? আমি পাঠশালার নিতাই। আমি দাদুকে গাছতলায় পড়ে থাকতে দেখে আমি দাদু গুরুমশাইকে ডেকে আনলাম। ওঠ শম্ভু, দেখছিস না আমি কেমন জল ঝরে বেরিয়ে পড়েছি? তোর এত কিসের ভয়?
ভয় পাবেন না মা, দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছে, বোধহয় পায়ের হাড় ভেঙেছে। কোনো ভয় নেই মা, আমি ওষুধ বলে দিচ্ছি। শম্ভু, টোকা মাথায় দিয়ে এক দৌড়ে এনে দি, দাদু ভালো হয়ে যাবেন। শম্ভু, পিসির পিছনে লুকোচ্ছিস কেন? এদিকেও আয়, ওষুধ আনতে হবে।
ও ছেলে মানুষ।
কিসের ছেলে মানুষ? 12 বছরের বুড়ো ছেলে। আমাদের যা করবার আমরা করেছি, এখন শম্ভু যাক। আপনাদের বাড়ির পিছনেই শুশুনি পাহাড়। শুশুনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ আর পাথরের গুহাতে লাল মধু উপড়ে পড়ে পাথরের গা বেয়ে গড়াচ্ছে। ওই পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে লাগিয়ে দিলেই তবেই ব্যথা সেরে যাবে। তবে সাবধান, দেরি করলে পা ফুলে ঢোল হয়ে যাবে, তখন ওষুধের গুণ ধরবে না। 2 ঘন্টার মধ্যে ওষুধ লাগাতে হবে। আচ্ছা, আমরা চললাম। শম্ভু বেরিয়ে পড়, জল ঝড় কমে এসেছে, এই বেলা পথ ধর।
ও কি রে শম্ভু, মুখ থেকে যে শুয়ে পড়লি বড়, শুনলি না 2 ঘন্টার মধ্যে ওষুধ না লাগালে ওষুধের গুণ ধরবে না?
না ধরে না ধরুক, না ধরুক, ভোরে উঠে এনে দেব, এখন আমি পারবো না।
মেয়েও কোথায় যাও? যেও না কো, এই ঘরেতে আরাম বড়, সুখে থাকো। কে বলে গো বাইরে যেতে? আরামেতে গরমেতে নিরাপদে বিছানা পেতে শুয়ে থাকো, যেও না কো। ঝড়ে পড়ে জলে ভিজে কেন মিছে মরবে নিজে? যেও না কো।
এখন এতটুকুনি ছিলি, বাপ মা তোর বিদেশে গেল, দাদুই তোকে বুকে করে মানুষ করলো, সেসব কথা কি ভুলে গেছিস? যে আমাদের প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল, মাথার উপরকার এই ছাদ নিজের হাতে বেঁধেছিল, হাড়ির ভিতরকার ওই চাল গিয়ে হাট থেকে কিনে এনেছিল কত কষ্টের টাকা দিয়ে, তাকে আমরা বাঁচাতে পারলাম না।
শম্ভু, শম্ভু!
কে কে তোমরা? অন্ধকারে ডানা মেলে আমাকে এভাবে ধরতে আসছো? আমি কোথায় পালাবো? ও কে? ও কে?
হুতুম থুম হুতুম থুম, কে যায় রেতে, চোখে নেই ঘুম, বাঁকা ঠোঁট ভাটা চোখ, জোরালো পাখা ধারালো নখ।
আমরা পেঁচা পেঁচা পেঁচা, এবার প্রাণের ভয়ে চেঁচা, পাসনি ভয় তাই কি হয়?
হুতুম থুম হুতুম থুম।
না না, কোথায় তোমরা? কিছু দেখতে পাচ্ছি না কেন? দেখি তোমাদের মুখ।
আহ, বাঁচা গেল, সব পালিয়েছে। কিন্তু কিন্তু গাছগুলো এমন কাছাকাছি ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়েছে কেন? দিনের বেলায় তো এরকম থাকে না। আর আর ওই যে তালগোল পাকিয়ে ডালের ওপর ওটা কি? ও বাবা, কেন যে এলাম মরতে এই রাতে।
যা ফিরে যা, হাত ধরাধরি পথ বন্ধ করি, ঝুড়ি নামিয়ে দিই থামিয়ে, দেখ প্রকাণ্ড আমাদের কাণ্ড, পথ জুড়ে রয় নেই তোর ভয়।
না না না, এমন করে আমাকে ঘিরে ফেলো না। কি করি এখন, কোন দিকে পালাই? দেখি দেখি পালাবার পথ কই। আরে এই তো পৌঁছে গেছি। এই যে গোছা গোছা হাড়ভাঙা পাতার গাছ, আর এই তো মধুর গুহা। এবার শিশিটা ভরে নিলেই হলো। কিন্তু কিন্তু গুহার ভিতরটা এমন অন্ধকার কেন? কিসের সোধা গন্ধ নাকে আসছে? এত দূর এসেও শেষটা কি খালি হাতেই ফিরতে হবে? ইস, কি অন্ধকার!
ডানা মেলা কালো ভয়, তারই হোক জয়। আধারে জ্বলিছে দাঁতের সারি, করাল কঠিন ধারালো ভারী, তারই হোক জয়। আলো নাশ হয় গুহাতে রয়, তারই হোক জয়। সোদা গন্ধ বন্ধ গুহা, সেখানে ভয়, তারই হোক জয়।
না, আলো যে সইতে পারে না তাকে আমি ভয় করব না। এই তো আলো তুলে ধরলাম। কে আছো ভিতরে, বেরিয়ে এসো, আমি মধু নেব। আমি তোমাদের ভয় পাই না। আমার দাদুকে আমি ভালো করে তুলবো, কেউ আমাকে বাধা দিতে পারবে না। এই তো মধু, এই তো হাড় ভাঙা পাতার গাছ, দুমুঠো তুলে নি।
তো ডায়লগ নেই? চলবে কেন?
বৃষ্টি, তুই চোখ একদম পয়সা বন্ধ করে রাখ।
আমি তো চোখ বন্ধ করে আছি, খালি আজায়।
ধরে না ধরুক, ভোরে এঠে এনে। ও না, চুপ করো, চুপ করো।